আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায়া দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মুসলমান বান্দা এবং বান্দি আমার নিয়ামত পাইল, আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া না আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে সরায়া দিয়া আমি ওই সমস্ত বান্দা বান্দিকে আযাবের মধ্যে রাখি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া যেই বান্দা এবং বান্দি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আমি আমার বান্দাদেরকে আমি আমার বান্দাদেরকে যেই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার বান্দারা আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করে। আমার বান্দারা কি জানে না আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেই মাটি থেকে তাদেরকে সৃষ্টি করলাম, আবার সেই মাটির ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি আমার কাছে ডাক দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার আমার কাছে নিয়ে আসব। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদেরকে সৃষ্টি করলাম, আমার বান্দাদেরকে নিয়ামত দিলাম, আর আমার বান্দারা নিয়ামত পাইল, নিয়ামতের না শুকরিয়া আদায় করলো। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত কোন নিয়ামতকে অস্বীকার করে তারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হ্যাঁ মায়ের গর্ভে থেকে আমি মৃত অবস্থায় তাদেরকে মায়ের গর্ভে দিলাম, আর সেখান থেকে আমি তাদেরকে আবার জীবিত করব, আবার তাদেরকে মৃত দান করব, আমি আবার তাদেরকে জীবিত করব। আমার বান্দারা কি সব জানে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা না ইন কুনতুম মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো বান্দা বান্দি, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন যারা মুমিন এবং মুত্তাকিন হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইমানদার এবং মুত্তাকিন হয়ে যাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মুসলমানদেরকে যারা মুমিন এবং মুত্তাকিন হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইসলামের বিজয়ের পতাকা আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের হাতেই দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামকে যে ব্যক্তি যত শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবে? নিয়ামতের শুকরিয়াকে বাড়ায় দিবে। আজকে কিসের গর্ব, কিসের বড়াই? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজেই জানিয়ে দিলেন যে আমি বান্দাকে মৃত অবস্থায় ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তাকে আমি জীবিত করেছি, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত দান করব, আবার সেখান থেকে আমি তাকে আবার জীবিত দান জীবিত করব। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে যেই মাটি থেকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদেরকে আবার সেই মাটির ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন দাফন করে দিব। আমার মুসলমান ভাইরা, উদ্দেশ্য হলো আমাদেরকে কি করতে হবে? সর্বসময় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আর যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, আমি তাদের নিয়ামতের শুকরিয়াকে বাড়ায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের অনেক তরুণ আলোচক আছে, এই জন্য সময় স্বল্পতার কারণে আমাদেরকে শুধু আপনাদের সাথে এমনি একটু মুজাকারা করার জন্য আমরা সুযোগ পেয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন দ্বীনের জন্য কবুল করে এবং সকলকে ইমানদার মুত্তাকিন হয়ে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরের জিন্দেগিতে যাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।